সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এম.এল.এ এবং প্রেসিডেন্ট কাপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল নবগ্রামের সিলগ্রাম ফুটবল ময়দানে। জানা যায়, বিভিন্ন জায়গার পাশাপাশি Murshidabad জেলার নবগ্রাম ব্লকের সিলগ্রাম ফুটবল ময়দানে সিলগ্রাম সবুজ সংঘ এবং নবগ্রাম প্রাক্তন সদস্যবৃন্দের পরিচালনায় নবগ্রাম এম.এল.এ এবং প্রেসিডেন্ট কাপ দু হাজার পঁচিশ ফুটবল কাপের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সিলগ্রাম ফুটবল ময়দানে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইনায়েতুল্লাহ সহ একাধিক বিশিষ্টজনেরা।
পাঞ্জাব সিন্ধু গুজরাট উচ্ছল জলধি।
মঞ্চে কেউ থাকলে ভাই, এই ভাই, এই বেরিয়ে যাও।
রয়েছে না, হাত ছুঁয়েছিল বলটা। গোকুল ডান প্রান্ত।
তালিকা আমাদের ফোর্থ অফিসিয়ালের কাছে।
সকলে ব্লক কমিটি মিলে আমরা শিলগ্রাম সবুজ সংঘের পরিচালনায় এম.এল.এ এবং প্রেসিডেন্ট কাপের আজকে শুভ উদ্বোধন হলো।
এদিকে বলা যেতে পারে লাস্ট
দারুণ খেলা, বিদেশি বাঙালি সব মিলিয়ে মিশিয়ে দারুণ খেলা চলছে।
ফ্রি কিক, লম্বা শট,
দর্শকদের উদ্দীপনা উন্মাদনা দারুণ, প্রচুর দর্শক।
লক্ষ্য ছিল সুরাজ, সুরাজ কিন্তু নিজের নিয়ন্ত্রণে বলটা গ্রাউন্ড সেকেন্ড হৃদয় বলতে বলতে এই লম্বা বাস দক্ষিণ দিকে টাইব্রেকার হবে, দক্ষিণ দিকে দক্ষিণ দিকে টাইব্রেকার হবে।
আগামী কালকেও খেলা আছে, পরশু আছে, পরপর খেলা আছে। এখন প্রত্যেক টিম আমাদের কাছে আসে, প্রত্যেক ক্লাব কর্তৃপক্ষ আমরা যতটুকু পারি যথেষ্ট সহযোগিতা করি এবং খেলাটাকে আমরা ধরে রেখেছি Nabagram block Trinamool Congress, এবং আমরা সেটা চালিয়ে যাচ্ছি।
No reserve players are not allowed, tiebreaker shoot out. আর এই টাইব্রেকার বিভাগটা আমি নির্মলতা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.